বাসায় বসে শুধু এতদিন কান্না করছি যে আমার বাচ্চাগুলো এভাবে রক্ত বের হয়ে গেছে তাদের বুক থেকে, পরে থাকতে পারে না, এই জন্য আজকে আসা। ওদের রক্তের বিচার চাই।
এরকম নেতা আসলে কখনো চেয়ারে বসানোই উচিত না at the very first place. আমার যেটা মনে হয়, আমরা মানসিক ভারসাম্যহীন কিছু নেতার নেতৃত্বে আমরা আছি, যেটা আমরা ডিজার্ভ করি না আসলে। এটা কেমন কথা, কি কি ধরনের ডিসিশন নেওয়া হয়েছে, এটা খালি সরকারের কথাই আমি পার্টিকুলারলি বলবো না। মুক্তিযুদ্ধের পরে যত যে ধরনের নেতৃত্বই আসছে, খেয়াল করে দেখবেন এটা মানসিক ভারসাম্যটা নাই। পোস্ট ওয়ার ট্রমা বলে একটা কথা আছে, যেটা এরা কারো কেউ ট্রিটেড না, কেউ হিলড না। এরকম নেতা আসলে কখনো চেয়ারে বসানোই উচিত না at the very first place. এটা খুবই দুঃখজনক এবং আনফরচুনেট যে আমাদের মধ্যে দেশাত্মবোধ এত কমে গেছে জাস্ট because of them, যে আমরাও এটাকে মেনে নিয়েছি যে এরকম মানসিক ভারসাম্যহীন কেউকে চেয়ারে বসে আমাদেরকে আসলে নিয়ন্ত্রণ করতে পারবে। ডেমোক্রেসির ডেফিনিশনই ওরা বুঝে না, মানুষের সাথে তাদের গ্যাপ এত, এটা তো আসলে ফেয়ার না। একটা নেতার সাথে আমাদের এত গ্যাপ কেন থাকবে? কেন কোনো কিছু ওনাদেরকে আমরা সহজভাবে অ্যাপ্রোচ করতে পারি না? আইসিটি ডিপার্টমেন্টের আন্ডারে যে সে ধরনের টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট করতে চায়, তার থেকে প্রাইভেট সেক্টরে একটা টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট আরো বেটার। এটা কিভাবে সম্ভব? আমাদের ট্যাক্সের টাকায় আমরা ওনাদের একটা ওয়ার্স প্রসেস নিয়ে কাজ করি, আর এখানে আমরা বেটার জিনিসপত্র এমনিতেই দেখতে পারি। এগুলোই আমার কাছে মনে হয় এটা একটা ফেইলিয়ার আমাদের দেশের নেতাদের।
আমাদের এখন যা দাবি ছাত্রদের যেরকম দাবি, কোনো পলিটিক্যাল দিক থেকে আমরা আসছি না। আমরা ছাত্রদের যা চাচ্ছে দাবি চাচ্ছে, আমরা সে বিচার চাচ্ছি। বাসায় বসে শুধু এতদিন কান্না করছি যে আমার বাচ্চাগুলো এভাবে রক্ত বের হয়ে গেছে তাদের বুক থেকে, পরে থাকতে পারে না, এই জন্য আজকে আসা। ওদের রক্তের বিচার চাই।